আরও একটি নতুন ভিডিওতে এক্সাম বোর্ডে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে ইতিহাস থেকে অতি গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। চলো প্রথম প্রশ্ন শুরু করা যাক। আহমেদনগরের কোন রানী আকবরের বিরোধিতা করেছিলেন? উত্তর চাঁদ বিবি। পরবর্তী কোশ্চেন দু নম্বর, নিকোলা কন্টি বিজয়নগরের কোন শাসকের সময় আসেন? উত্তর প্রথম দেবরাজের সময় চোদ্দোশো কুড়ি খ্রিস্টাব্দে। পরবর্তী কোশ্চেন তিন নম্বর, হরিহর এবং বোক্কা কোন সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন? উত্তর বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। পরবর্তী কোশ্চেন চার নম্বর, কোন রাজবংশ গোলকুন্ডা দুর্গ প্রতিষ্ঠা করেন? উত্তর কুতুবশাহী রাজবংশ। পরবর্তী কোশ্চেন পাঁচ নম্বর, গোলকুন্ডা দুর্গ বর্তমানে কোন রাজ্যে অবস্থিত? উত্তর তেলেঙ্গানা রাজ্যের পশ্চিম অংশে অবস্থিত। পরবর্তী কোশ্চেন ছ নম্বর, বিজয়নগর সাম্রাজ্যের প্রথম সম্রাট কে ছিল? উত্তর প্রথম হরিহর। পরবর্তী কোশ্চেন সাত নম্বর, বিজয়নগর সাম্রাজ্যের রাজধানীর নাম কি ছিল? উত্তর হাম্পি, বর্তমানে কর্ণাটকে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, ফতেপুর সিক্রি কোথায় স্থাপন করা হয়েছিল? উত্তর আগ্রায় শেখ সেলিম চিশতির কবরের উপর। পরবর্তী কোশ্চেন ন নম্বর, কোন যুদ্ধ জয়ের পর বাবর গাজী উপাধি নিয়েছিলেন? উত্তর খানোয়ার যুদ্ধ জয়ের পর সতেরোই মার্চ পনেরোশো সাতাশ সালে হয়েছিল। পরবর্তী কোশ্চেন দশ নম্বর, পানিপথের প্রথম যুদ্ধ কোথায় হয়েছিল? উত্তর হরিয়ানা রাজ্যে। পরবর্তী কোশ্চেন এগারো নম্বর, ঘরগড়ার যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল?
উত্তর, মাহমুদ লোদি ও বাবরের সঙ্গে। পরবর্তী কোশ্চেন বারো নম্বর, শেরশাহ সুরির প্রকৃত নাম কি? উত্তর, ফরিদ খান। পরবর্তী কোশ্চেন তেরো নম্বর, শেরশাহ সুরি প্রবর্তিত রূপোর মুদ্রার নাম কি? উত্তর, রুপিয়া, যা মুঘল যুগেও চলেছিল। পরবর্তী কোশ্চেন, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে সংস্কার করেছিলেন? উত্তর, লর্ড ডালহৌসি। পরবর্তী কোশ্চেন পনেরো নম্বর, রানী হামিদা বানু বেগম কার স্ত্রী ছিলেন? উত্তর, হুমায়ুনের স্ত্রী ছিলেন। পরবর্তী কোশ্চেন, কত সালে দিন ই ইলাহি প্রতিষ্ঠিত হয়েছিল বাবরের দ্বারা? উত্তর, পনেরোশো বিরাশি সালে আকবরের দ্বারা। পরবর্তী কোশ্চেন, ব্রিটিশদের দ্বারা কোন মুঘল সম্রাটকে রেঙ্গুনে পাঠানো হয়েছিল? উত্তর, দ্বিতীয় বাহাদুর শাহকে। পরবর্তী কোশ্চেন, আলী কুলি সেলিম কোন মোগল সম্রাটের সময় বিখ্যাত কবি ছিলেন? উত্তর, শাহজাহানের সময়। পরবর্তী কোশ্চেন উনিশ নম্বর, বাবরনামা কোন ভাষায় রচিত? উত্তর, তুর্কি ভাষায় রচিত। পরবর্তী কোশ্চেন অর্থাৎ শেষ কোশ্চেন, হাওয়া মহল কে প্রতিষ্ঠা করেছিল? উত্তর, সাওয়াই প্রতাপ সিং সতেরোশো নিরানব্বই সালে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে নিও, যাতে করে এমন ভিডিও আরও তোমরা সবার আগে পেয়ে থাকো। টাটা, খুব ভালো থেকো।